आप सब कैसे हो? जल्दी लाइव में ज्वाइन होइए, लाइव पे ज्वाइन हो जाइए। कौन कौन है जो मेरे लाइफ में ज्वाइन हो सकते हैं? जल्दी जल्दी लाइव में ज्वाइन हो जाइए। Two non subscriber, please like and subscriber मेरे नए यूट्यूब चैनल पे। আপনারা সবাই কেমন আছেন? আমি কেউ লাইভে জয়েন হচ্ছে না, জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। দেড় মিনিট হয়ে গেল। হ্যালো, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো থাকবেন। জলদি লাইভ মে জয়েন হয়ে যাও। कोई भी नहीं ज्वाइन हुआ। मेरा ये यूट्यूब चैनल न्यू है, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। নতুন চ্যানেল একটু সাপোর্ট করবেন ভাই, দাদা দিদি। কমেডি শর্ট ভিডিও আমি বানাই। ভালো থাকবেন। আমার নতুন ইউটিউব চ্যানেল কমেডি শর্ট, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, আপনাকে ধন্যবাদ। একজন লাইক করলো আমাকে, খুব সুন্দর, ভালো লাগলো। খুব সুন্দর দাদা, ভালো থাকবেন। Good morning. আরেকজন লাইক করলো আমাকে, thank you, thank you so much.
প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন ইউটিউব চ্যানেল। চারজন জন হইল, দুজন লাইক করলো আমাকে, খুব সুন্দর লাগলো, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো একবার আমার ইটে যাই দেখবেন কীরকম লাগছে, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আটজন দেখতেছে আমার লাইভ ভিডিও। আজকে প্রথমবার লাইভ ভিডিও আসলাম, প্লিজ একটু সাপোর্ট করবেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, ছোট ভাই বলে একটু সাপোর্ট করবেন। নজন দেখতেছে, দুজন লাইক করেছে, অনেক অনেক ধন্যবাদ। নতুন ইউটিউবে লাইভে আসলাম, কিছু ভুল ত্রুটি হলে কমেন্টে বলবেন। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে বলবেন। কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। কোথায় থেকে দেখছেন লাইভ ভিডিওটা আমার একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। গাইস গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকবেন। নতুন ইউটিউব তে আসলাম, একটু সাপোর্ট করবেন ভাই। প্রথমবার ইউটিউব লাইভে আসলাম, ভালো করে ই করতে পারছি না, একটু সাপোর্ট করবেন। পাঁচজন দেখতেছে, দুজন লাইক করেছে, ধন্যবাদ আপনাদেরকে। একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের অনুরোধ রইল ভাই। নতুন ইউটিউব খুলেছি, কে কোথায় থেকে লাইভ ভিডিও দেখছেন কমেন্টে বলবেন অবশ্যই। আপনারা সবাই ভালো থাকবেন।
আজকে একটা শর্ট ভিডিও আপলোড করলাম, আপনারা গিয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্টে বলবেন। সবাই নিয়ে গেছে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you, একজন জয়েন হয়েছে, একজন লাইভ ভিডিও আমার দেখতেছে, খুব সুন্দর লাগলো। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ভাই আমার নতুন ইউটিউব চ্যানেল। খুব ভালো লাগলো। গ্রামের ছেলে বলে অবহেলা করবেন না। মর্নিং, একজন দেখতেছে লাইভ, খুব সুন্দর লাগলো। আমার নতুন ইউটিউব চ্যানেল বিকে মান সাতশো সত্তর, একটু সাপোর্ট করবেন। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। একজন জয়েন হলো, খুব ভালো লাগলো। জলদি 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 জয়েন হয়ে যান। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। খুব সুন্দর, প্রথমবার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। লাইভে জয়েন হন জলদি, খুব ভালো লাগছে। শেষ জয়েন কেউ হচ্ছে না, সাপোর্ট করো আমাকে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। একজন জয়েন হলো। নতুন ইউটিউব চ্যানেল প্রথমবার আসলাম লাইভে, প্রথমবার লাইভে আসলাম। একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ ভাই। একজন দেখতেছি লাইক করেছে।